এই দশ দিনের করণীয় কি? এই দশ দিনের আগেই আমাদের একটা করণীয় আছে, দশ দিন আসার আগেই। সে করণীয় হচ্ছে এই দশ দিনের আগেই আমাদের প্রয়োজনীয় কিছু কাজ, যেমন চুল, গোঁফ, নখ ইত্যাদি আগে কেটে নেওয়া। বিশেষ করে আমরা যারা কোরবানি দিতে চাই তারা যেন এগুলো আগেই কেটে ফেলি, অর্থাৎ আগামীকালের আগামীকাল সন্ধ্যার আগেই এগুলো কাটার চেষ্টা করব ইনশাল্লাহ। কেন আগে কাটবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বলেছেন যে মান রাআ মিনকুম হিলাল যিল হিজ্জা ফারাদা আন ইউদাহিয়া ফালা ইয়াকরিবান্না লাহু শা'রান ওয়ালা দুফরা। তোমাদের মধ্যে যারা জিলহজের চাঁদ দেখবে এবং কুরবানি করার ইচ্ছা পোষণ করবে তারা যেন তাদের নখ এবং চুল না কর্তন করে। তাহলে চাঁদ দেখার পরে কাটা যাবে না, আগেই এটা কেটে নিতে হবে। এই ব্যাপারে ওলামায়ে কেরাম বলেছেন যারা কুরবানি দিবেন মালিক তারাই শুধু অন্তর্ভুক্ত, সবাই না। আবার আমাদের মাযহাবের কিছু মতামত আছে, তারা সবার কথাই বলেন। যাই হোক, সবাই যদি না কাটে অবশ্যই সওয়াব আছে, তবে জরুরি হচ্ছে যারা কুরবানি দিবেন তারা যেন আমরা না কাটি। আমরা এটা কখন কাটবো? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আরেকটা হাদিসে বলেছেন যে হাত্তা ইউদাহিয়া, মানে যতক্ষণ কুরবানি না করা হবে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ কুরবানি করার পরে এটা কেটে নেওয়া ভালো। আমরা অনেকে ঈদের সালাত পরেই এটা কেটে ফেলি, তবে কুরবানি করার পরে এগুলো কাটা ভালো, যেহেতু বলা হয়েছে যে কুরবানি না করা পর্যন্ত, তাহলে কুরবানি করে কাটতে হবে। এবার পূর্বের কাজ হলো আমরা নখ, চুল ইত্যাদি পরিষ্কার করব আগেই। এরপরে কাজ হচ্ছে যে আমরা চাঁদ দেখব, আমরা জিলহজ মাসের চাঁদ দেখব। চাঁদ দেখার প্রথা তো উঠে গেছে, কারণ এখন আধুনিক যুগ, আমরা খবরে শুনি যে কখন ঈদ হবে, কখন চাঁদ হবে, কখন তারিখ শুরু হয়, সব কিছুই আমরা মিডিয়ার উপরে নির্ভর করি। কিন্তু চাঁদ দেখা যে একটা সুন্নাহ, এটা আমরা খেয়াল করি না। আমরা সুবিধা পেলেই কি সুন্নাহ ছেড়ে দেব? আমরা এই যে কোনো সুবিধা পেলেই সুন্নাহ ছেড়ে দিব না, দেখার চেষ্টা করব। চাঁদ দেখা একটা সুন্নাহ, এর সাথে একটা দোয়াও আছে, এই দোয়াও আমরা পাঠ করবো ইনশাআল্লাহ। এই দোয়াটা হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীক লিমা তুহিব্বু ওয়া তারদা রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা আমরা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাদের মুখস্থ নেই আমরা মুখস্থ করার চেষ্টা করব, না হলে চাঁদ দেখার সময় দেখে দেখে তো পড়তে পারবো ইনশাআল্লাহ। তাহলে এই সুন্নাহটা আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা আমাদের চাঁদ দেখার পরের কাজ।
তারপরে এক থেকে আট তারিখ পর্যন্ত, আট তারিখ না, এক তারিখ, এক থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের আমভাবে যে আমলগুলো আছে, তার প্রথম আমল আমি বলতে চাই যে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা। যে আমরা এই দশ দিনে যে আমলগুলো করব, আমরা যদি গুনাহগার হই, আমাদের যদি ইমানের মধ্যে ত্রুটি থাকে, আল্লাহ তাআলার নিকটে আগে নিজেকে সারেন্ডার করে, আল্লাহ আমি অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দাও। কারণ এই দশ দিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। বিশেষ করে ইয়াউমে আরাফাতে আল্লাহ তাআলা যত মানুষকে ক্ষমা করেন, আর অন্য কোনো দিনে এত পরিমাণ মানুষকে ক্ষমা করেন না। তাহলে আমরা ইস্তেগফার করে প্রস্তুতি নিব, এই দশ দিনের মধ্যে আমাদেরকে ক্ষমা নিতেই হবে। এই দশ দিনের মধ্যে আল্লাহ তাআলার নিকটে আমলগুলো যেহেতু সবচেয়ে উত্তম, আমরা উত্তম আমল করে আল্লাহর নিকট থেকে পুরস্কার নেবই, এরকম একটা মানসিক প্রস্তুতি গ্রহণ করার জন্য প্রথমেই ইস্তেগফার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আমরা জানি যে ইস্তেগফার করলে অনেক ফজিলত আছে। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ তাআলা ইস্তেগফারের অনেক ফজিলত বর্ণনা করেছেন। তার মধ্যে প্রয়োজনে আল্লাহ বৃষ্টি দিবেন, সন্তান দিয়ে আমাদেরকে শক্তিশালী করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দান করবেন। আরও অনেক ফজিলত আছে ইস্তেগফারের মাধ্যমে। আর ইস্তেগফার করলে তো আল্লাহ ক্ষমা করবেন, এই জন্য আমরা ইস্তেগফার দিয়ে শুরু করব। তারপরের উত্তম আমল হবে যে ফরজ সালাত তো আমরা পড়বই, ফরজ সালাত তো ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। ফরজ সালাতের পাশাপাশি আমরা বেশি বেশি নফল সালাত আদায় করার চেষ্টা করব। নফল সালাত আপনি অনির্দিষ্টভাবে নফল সালাত পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সালাত নেই। যেমন শবে বরাত, তারপরে মিলাদুন্নবী ইত্যাদি দিন কেন্দ্র করে অনেক সালাত তৈরি করা হয়েছে, এরকম নির্দিষ্ট সালাত না। এমনিতে আপনি নফল সালাত, তাহাজ্জুদের সালাত এগুলো অনির্দিষ্টভাবে বেশি বেশি আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমরা যে কাজগুলো করব তার মধ্যে তাকবীর, তাকবীর পাঠ করব। আমরা তাকবীর পাঠ করি ঈদের দিন থেকে আইয়ামে তাশরিক পর্যন্ত। অনেকে ঈদের দিনই পাঠ করে শেষ করে ফেলে, আইয়ামে তাশরিকেও পাঠ করে না।
কিন্তু এই তাকবীর পাঠ করা উচিত আমাদের চাঁদ দেখার পর থেকেই, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে যে আয়াত বলেছিলাম অযকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত, তোমরা এই নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহর নামগুলো জিকির করো। তাহলে যেহেতু চাঁদ দেখার পর থেকেই আমাদেরকে স্মরণ করতে হবে, অতএব শুরু থেকেই বলা দরকার। এই তাকবীরের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর আছে, তাসবিহ আছে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তাহলিল আছে লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে তাসবিহ তাহলিল যেগুলো আছে সবগুলোই আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে এই দিনগুলোতে গুরুত্বপূর্ণ আমল হলো সিয়াম, সিয়াম পালন করা। আমরা জানি যে আল্লাহর জন্য যদি একটা সিয়াম পালন করা হয়, আল্লাহ তাআলা আমাদের এই চেহারাকে সত্তর বছর জাহান্নাম থেকে দূর করে দেন। একটা সিয়াম যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা যায়, তাহলে এই উত্তম আমলের সময় এই দশ দিনে যদি আমরা সিয়াম পালন করতে পারি, এক থেকে নয় তারিখ, দশ তারিখে সিয়াম পালন করা যাবে না, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, এই কয়দিন সিয়াম পালন করা নিষেধ। এক থেকে নয় তারিখ পর্যন্ত আমরা যদি সিয়াম পালন করতে পারি, আল্লাহ কবুল করেন, তাহলে আল্লাহ তাআলা আমাদের থেকে জাহান্নামকে কত দূরে সরাই দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দিনগুলোতে সিয়াম পালন করার তৌফিক দান করুন, আমিন। বিশেষ করে আরাফার দিনে, আরাফার দিনে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। কারণ আরাফার দিনে সিয়াম পালন করার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে আমি আশা করছি আল্লাহর কাছে যে ইয়াউমে আরাফার সিয়াম পূর্বের এক বছরের এবং পরের এক বছর, দুই বছরের গুনার কাফফারা হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আমরা জানি যে আমাদের মাঝে যে নবীদেরকে প্রেরণ করেছিলেন আল্লাহ তাআলা, বিশেষ করে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পূর্বের এবং পরের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন, তাই না? তা আমরাও তো চাই যে অ্যাডভান্স আমাদের কিছু গুনাহ মাফ হয়ে যাক, চাই না?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ওই অফার দিয়ে গেছেন যে তোমরাও সামনের এক বছরের গুনাহ আগেই মাফ করে নিতে পারবে। আর এই মাফ করার সুযোগটা হচ্ছে এ আরাফার সিয়াম, যা অন্য কোনো আমল, অন্য কোনো দিনের আমল, অন্য কোনো তাসবিহ তাহলিল কোনো কিছু ক্ষেত্রে বলা হয় নাই। কোন দিনের কথা বলা হয়েছে? আরাফার দিনের কথা, এবং আরাফার দিনের কি আমল? সিয়াম। তা আরাফার দিনের একদিনের সিয়াম, যেটা রমজানের ক্ষেত্রেও বলা হয় নাই, তাহলে এত বড় ফজিলতপূর্ণ একটা আমলকে ছেড়ে দেওয়া যাবে? কখনোই ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য আমরা আল্লাহর কাছে আশা করি, দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সুস্থ রাখো, আমরা যেন আরাফাত দিনে অবশ্যই এই সিয়াম পালন করে পূর্বের এবং পরের দুই বছরের গুনাহ মাফ করে নিতে পারি। আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। এই আরাফার দিনের সিয়াম, এই আরাফার দিনের আরেকটা বিশেষ আমল আছে, যেই আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি নিজেও করেছি এবং আমার পূর্ববর্তী যে নবীগণ ছিলেন তারাও এই আমল করতেন। এই আমলটি কি? লা ইলাহা ইল্লাল্লাহু, বলেন দেখি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই এই কালেমাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনে বিশেষ পাঠ করতেন এবং পূর্ববর্তী নবীরাও এই কালেমা পাঠ করতেন। তাহলে আরাফার দিনের সিয়ামের পাশাপাশি এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ। এর সাথে যে আমলগুলো বলেছি ওই আমলগুলো তো আছেই। এছাড়াও এই দশ দিনের মধ্যে আমরা দান সাদাকা বেশি করে করার চেষ্টা করব। রমজান মাসে যেমন বেশি বেশি দান সাদাকা করি, এই দশ দিনও বেশি বেশি দান সাদাকা করার চেষ্টা করব। কারণ দানের অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়েছেন ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা তাদের সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে তাদের দৃষ্টান্ত দিয়েছেন। কামাসালি হাব্বা, একটা বীজের সাথে। আমরা যখন বীজ বপন করি, একটা বীজ, একটা গাছ অঙ্কুরিত হয়, ওই গাছ থেকে আবার পাশে আরও কি বিভিন্ন শাখা অঙ্কুরিত হয়। যারা বিশেষ করে আমরা গ্রামের মানুষ, আমরা জানি যে গমের একটা দানা থেকে অনেকগুলো গাছ বের হয়, ধান থেকেও একই কথা, যবেরও তাই। আল্লাহ তাআলা একটা দানার সাথে তুলনা দিয়েছেন যে একটা দানা থেকে সাতটা শীষ হয়, প্রত্যেকটা শীষে একশো করে দানা হয়, তাহলে একটা বীজ থেকে কতটি হলো? সাতশো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে সাতশো নির্দিষ্ট করা যাবে না। আমাদের কিছু ভাই আছে, এরা আবার এরা আবার বলে যে এক টাকা দান করলে সাতশো টাকা সওয়াব হয়, এরকম না। কারণ আল্লাহ তাআলা পরে আবার বলে দিয়েছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা আরো বৃদ্ধি করে দেন। আর এই বৃদ্ধি শুধু একবার না, যে আজকে এক টাকা দান করলাম সাতশো টাকা হয়ে গেল বা তার থেকে বেশি হয়ে গেল আর হবে না, এরকম না। হাদিস থেকে বোঝা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে, যে এই আমলগুলো উটের বাচ্চার মতো আল্লাহ তাআলা লালন পালন করেন, এটা বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তাহলে সাতশো গুণ বললে ভুল হবে না? আল্লাহ তাআলা তো সাতশো বলতে পারতেন, আল্লাহ বীজের সাথে তুলনা দিয়েছেন, এটা আরো বেশি হতে পারে। আল্লাহ বাড়াতে থাকবেন, এটা কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবে। তাহলে এটা আমভাবে অন্য দিনেও, তাহলে এই শ্রেষ্ঠ দশ দিনে যদি আমরা দান করি তাহলে আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে না নাই? অবশ্যই আছে। এছাড়াও এই আমলের এত গুরুত্ব বেশি যে যখন মানুষের কাছে মালাকুল মাউত আসবে, মালাকুল মাউত আসার সময় মানুষ প্রথম যে আবেদনটা করবে সেটা হচ্ছে আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। মালাকুল মাউতকে দেখেই বান্দারা বলবে যে আমাকে একটু সুযোগ দেওয়া হোক, আমি দান করব। কথাটা বুঝাতে পারলাম না। যে মালাকুল মাউত আসবে, সে বলবে যে আমি ভালোভাবে ঈমান আনি নাই, তাহলে ঈমানের কিছু কাজ করি বা সালাত আদায় করি, সিয়াম পালন করি, যাকাত দিয়ে আসি, আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখে আসি, বিভিন্ন আমলের কথা তো বলতে পারতেন। কিন্তু ওই মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তি প্রথমে কিন্তু অন্য আমলের কথা বলবেন না। প্রথম কি আমলের কথা বলবেন? দানের কথা। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে মৃত্যুর যন্ত্রণা থেকেও দান মানুষকে রক্ষা করে। এছাড়াও কবরের আযাব, তারপরে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কে তামারাতিন, খেজুরের একটা দানা দান করে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। এটা তো আমরা শুনে আসছি।
অতএব দানের গুরুত্ব অনেক বেশি, এই দশ দিনে আমরা বেশি বেশি দানও করব। সময় অনেক হয়ে গেছে। আজকে আমাদের মূল আলোচক, আমি আগে বলেছিলাম আপনাদেরকে একটু গুছানোর জন্য প্রথমে একটু আলো আলোচনা করলাম, তারপরও যে শায়েখ দ্বয় বসে আছেন আমার তো মানে বুকের মধ্যে কাঁপতেছে, কেঁপে কেঁপে আলোচনা করতেছি। যাই হোক, দোয়া করবেন আমার জন্য। এই দশ দিনে যে আমল আমি সংক্ষিপ্তভাবে বললাম, আরাফার আমল, আর দশ তারিখের আমল নিয়ে তো শায়েখ ইনশাল্লাহ শুরু করবেন কোরবানি। এই কোরবানির মাসলা মাসাইল ইনশাল্লাহ ওনার কাছ থেকে আমরা শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যে আমলগুলোর কথা বললাম সংক্ষিপ্তভাবে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের আমলগুলো যেন মাকবুল আমল।